দু মাস দু মাসের একটু বেশি সময় আগে এই রুমটা আসলে সেই ধরনের একটা ইলেকট্রিক একটা এনভায়রনমেন্ট ছিল এবং সেই সময়ে অনেক জল্পনা কল্পনা, অনেক উত্তেজনা, অনেক প্রতিযোগিতার পরে তারপরে আমরা কিন্তু এখন যে দুই মাস পরে যে প্রেক্ষাপটটা দেখি, প্রেক্ষাপটে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে এবং অনেক ইতিবাচক পরিবর্তন হয়েছে। এবং আমি সবাইকে ধন্যবাদ জানাই বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে এই ইতিবাচক পরিবর্তন আনবার জন্য। এবং হল সংসদ এবং ডাকসুর যারা নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ে যারা যারা রয়েছে তারা, আমি দেখেছি যে একটু আগে আমাদের যে স্লাইড শোটা, আমার মনে হয় স্লাইড শোতে যতটুকু দেখিয়েছে তার চাইতে অনেক বেশি কার্যক্রম। স্লাইড শোতে হয়তো সব কিছু আসেনি, তার কারণ অনেক কাজ আসলে ছোট ছোট কাজ করা হয়েছে, হল পর্যায়ে করা হয়েছে, ছোট ছোট অনেক কাজ হয়তো হচ্ছে, শেষ হয়নি, কিন্তু এই স্লাইডে যতটুকু দেখা যাচ্ছে তার চাইতে আরো অনেক বেশি কাজ তোমরা করেছো। এবং সেই জন্য আসলে আমার মনে হয় যে এই গত দু মাসে যে কাজের যে অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি এবং সেই কাজের অগ্রগতি যদি আমরা সামনের দিনগুলোতেও দেখি, বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন আসলে আনা সম্ভব।